একদিন এমন একটা শখ আছে আমার যে সারা বাংলাদেশ একটা গাড়ি নিয়ে, নিজস্ব গাড়ি নিয়ে এবং আমার ফ্যামিলি নিয়ে, আমার বাবা তো নেই, আমার মা থাকবে, ছোট দুইটা ভাই যে আছে তারা থাকবে এবং আমার স্ত্রী সন্তান সবাইকে নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াবো। বিভিন্ন রিসোর্টে যাব, বিভিন্ন রেস্টুরেন্টে যাব, বিভিন্ন প্লেসে যাব। আপনার কক্সবাজার, সিলেট, জাফলং, চট্টগ্রাম, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় জায়গায় ঘুরবো এবং এগুলো ভিডিও করে, মানে এটা এনজয় করতে কতটুকু ফিলিং, এই ফিলিংসটা জাস্ট শেয়ার করব আমি। আর এটা আমি করবই করব, কেননা এটা আমার স্বপ্ন না, এটা আমার শখ। বলা হয় যে শখের তোলা কত? 80 টাকা, ঠিক না? তো শখ মানুষ পূরণ করতে পারে ইজিলি, যত প্রবলেমই হোক না কেন, কিন্তু স্বপ্ন পূরণ করতে একটু ঠেলা আছে। কেননা বাংলাদেশের যে কনসেপ্ট, মানুষ বাংলাদেশে স্বপ্ন দেখে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে, হ্যাঁ, কিন্তু শখের তোলা 80 টাকা কথা যে আছে, তো ওই শখ পূরণ করতে যদি লাখ টাকা লোকসানও হয় তারপরেও তারা কিন্তু করে। কিন্তু আমি একটু ব্যতিক্রমী, আমার স্বপ্নও আমি পূরণ করবো ইনশাল্লাহ। আর এটা তো শখের বিষয়, এটা তো হবেই ইনশাল্লাহ। তবে জাস্ট সময়ের দাবি। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আর যারা অলরেডি ড্রিম মেকার্স ক্লাবে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে আপনারা অনেক কিছু দেখতে পারবেন এবং আপনাদের সফলতা কামনা করতেছি। এবং আপনাদের জন্য আমরা এমন কিছু ডিজাইন করতেছি, দেখেন পুরো ইন্ডাস্ট্রিতে এমন এমন কাজ আর কেউ করেনি যেটা ভবিষ্যতে আমরা করতে যাচ্ছি। আমি করেই দেখাবো ইনশাআল্লাহ, আমি করেই দেখাবো, শুধু মুখে নয়, মুখে যে বলতেছি এখানেই থামবো না, কেননা ওই যে আমার শখ, আমার শখ আমি এটা করে দেখাবোই দেখাবো। সামনে সব কিছু দেখতে পারবেন। দেখেন কেউ কারো কাজ করে দেয় না, কেউ কারো কাজ করে দেয় না, বাট আমি করে দিব। ড্রিম মেকার্স ক্লাবে যারা জয়েন করবে সামনে নেক্সট ফিউচার যারা জয়েন করবে তাদের প্রত্যেকের কাজ আমি করে দেব। ইভেন আমরা সবাই সবাইকে হেল্প করব। এই জন্যই অ্যাকচুয়ালি এই ড্রিম মেকার্স ক্লাব তৈরি করার আমার যে উদ্দেশ্য এটাই যে আমরা সবাই সবাইকে হেল্প করব। কিন্তু আমি অনেকজনের সাথে যে কাজ করেছি তারা কেউ আমার কথা শুনতো না। দেখা যায় তো তারা নিজের কাজ নিয়ে ব্যস্ত, তার নিজে যখন ভালো লাগছে সে তখন আসে, নিজের যেটা ভালো লাগে সে সেটাই করে, কিন্তু মানুষের দুঃখ সে বোঝে না। আপনার টিম মেম্বারদের যে প্রবলেম, এই প্রবলেম নিয়ে কেউ আলোচনা করে না, কথা বলে না, টিম মেম্বারদেরকে কেউ কথা বলতে দেয় না, সুযোগ দেয় না, শুধু নিজের ইনকাম নিয়ে অনেকেই ব্যস্ত, এটা দেখছি। কিন্তু আমার যে মূল উদ্দেশ্য যে আমি সবার কথা শুনবো, সবাইকে ইনকামও করিয়ে দেবো ইনশাআল্লাহ।
Marketing, product sale, service sale এগুলো আমরা করব, আপনার কিচ্ছু করতে হবে না। ভবিষ্যতে যারা এখন জয়েন করতেছেন তাদেরকে বলি, এরকম একটা মানে সিস্টেম আমরা তৈরি করতেছি যে আপনার এখানে কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট এখানে আমাদের গ্রুপটা মেনটেন করবেন, আমাদের টিমে নেতৃত্ব দিবেন এবং আমাদের টিম থেকে, আমাদের টিম মিটিং থেকে আপনি প্রতিনিয়ত যা শিখবেন এগুলোই আমাদের টিম মেম্বারদেরকে, আমাদের টিমের যারা স্টুডেন্ট তাদের সকলকে আপনি শিখাবেন, নেতৃত্ব দিবেন। এতটুকুই কাজ, এটাই রাখতেছি। হ্যাঁ, ফিউচার প্ল্যান যেটা হবে এটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তবে এতটুকু বলতে পারি, বিগ বিজনেস আমরা রান করতে যাচ্ছি। মূল উদ্দেশ্য বেকারত্ব দূর করা। বেকারত্ব দূর করা সারা পৃথিবীর সম্ভব না আমার পক্ষে একা, কিন্তু বাংলাদেশের মধ্যে আমি এতটুকু অবদান রাখবই রাখবো ইনশাল্লাহ। সমাজ থেকে বেকারত্ব 100% তো সম্ভব হবে না, কেননা দেখেন সবাই আমার কথা শুনবে না, সবাই আমার কথা শুনবে না, সবাই আমার কাজ করবে না। বাট তারপরেও আমি এতটুকু জানি 30% মানুষ আমার কথা শুনবে, কাজ করবে, কেননা তাদের প্রয়োজন। আর আমি যখন আপনার প্রয়োজনের জিনিসটা দিচ্ছি তখন আপনি নিতে বাধ্য। দেখেন কেউ কেউ এসে এরকম হয়, আমাকে অনেক কথা বলে, যেমন আমাদের যে DreamMakersClub-এর পেজে এসে এক ব্যক্তি উনি এসে বলছিলেন আমি নাকি বাটপার। এই কথাটা বলছে, তো আমার কাছে খুব খুশি লাগছে, কেননা কেউ একজন বলছে তো আমি বাটপার। বাট আমি যখন তাকে বলছি যে আপনি প্রমাণ দেন, কি বাটপারি করছি আপনার সাথে, প্রমাণ দেন, তখন উনি বলতেছেন খুব সুন্দর করে যে শালারা আবার আবার প্রমাণ চাও। হ্যাঁ, তা আমার অনেক হাসি পাইছে, কেননা আমি যে বাটপারি করি সেটা মানে কি বলবো মানুষ বলতেছে, বাট আপনি একটা বিষয় খেয়াল করলে দেখবেন তার কাছে যখন মানে প্রমাণ চাইলাম তখন সে কিন্তু দিতে পারলো না। আমার যে ফেসবুক পেজ, আমার যে ফেসবুক প্রোফাইল, এখানে এই ফেসবুক প্রোফাইলে আমার 14 গোষ্ঠী আছে, আমার ফ্যামিলি মেম্বার, আমার বংশের যারা আমার ব্লাডের সাথে যাদের কানেক্টেড, যাদের সম্পর্ক, ব্লাডের সম্পর্ক, তারাও আমার এই ফেসবুক প্রোফাইলে আছে। ইভেন একজন দুইজন না, অলমোস্ট অনেকজন আমার মানে পরিচিত যারা আছে, আমার এলাকার যারা আছে, সবাই আছে। এখন বলেন তো আমি কি প্রকাশ্যে এভাবে বাটপারি করতে পারি? সম্ভব? আমি তো বাটপার না ভাই। বাটপারি যে করছে একটা প্রমাণ দেন, একটা প্রমাণও আপনি দিতে পারবেন না, কিন্তু বলে যাবেন বাটপার। দেখেন কারো সম্পর্কে যদি মিথ্যা কোনো অভিযোগ তোলেন তাহলে সেটার শাস্তি কিন্তু আপনারই পেতে হবে। কোরআন এবং হাদিস ইসলাম অনুযায়ী এইটা শাস্তি কিন্তু আপনার পেতে হবে। আপনি যদি কাউকে কাফের বলে গালি দেন, সে যদি কাফের না হয় তাহলে আপনি কাফের। আপনি চিন্তা করে দেখেন কতটুকু বড় পাপ করতেছেন। তো আমার ব্যাপারে যদি আমার ব্যাপারে যদি আপনি কোনো প্রমাণ জোগাড় করতে না পারেন, তাহলে অবশ্যই আমার মতে আমাকে এরকম চিটার বাটপার বলা উচিত না। প্রমাণ দরকার, তথ্য দরকার, সঠিক তথ্য দরকার। আপনি প্রমাণ দিতে পারবেন না অথচ বলে যাচ্ছেন। তো যাই হোক, আপনি বলতে থাকেন, সমস্যা নাই, আর আমি অন্যের প্রবলেম সলভ করতে থাকি। অন্যের সমস্যার সমাধান করবই করবো ইনশাল্লাহ। বেকারত্ব আমি দূর করেই ছাড়বো। এটা আমার প্রমিস, এটা আমার ওয়াদা, এটা আমার কমিটমেন্ট, এটা আমার লক্ষ্য, এটা আমার টার্গেট। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের টিমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।